আমাদের যে বিরোধী পক্ষ আছে তারা এগুলো খুব ফলাভাবে প্রচার করতেছে যে শিবির যদি এখানে নির্বাচিত হয় সবাইকে বোরকা পরায় ফেলবে, ক্যাম্পাসে সন্ধ্যার পরেই সবাইকে হলে ঢুকাই ফেলবে, কোনোভাবে ক্যাম্পাসে অবাধে চলাফেরা করতে দিবে না, যার সংস্কৃতি পালন করতে দিবে না, হ্যান ত্যান অনেকগুলো প্রভাকাণ্ডা ছড়াচ্ছে। আমরা আমাদের ক্যাম্পাসের নারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই যে সবাই যার যে মত আছে, যার যে ধর্ম আছে, যার যে সংস্কৃতি আছে সে সেটাই পালন করবে। আমরা কাউকে কারো ব্যক্তিগত পছন্দ অপছন্দ নিয়ে কখনো কোনো কথা বলবো না। এর কারণ হচ্ছে আসলে এই কাজটা করা আমাদের কাজ না। আমাদের কাজ হচ্ছে আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে, শিক্ষার্থীদের সমর্থন নিয়ে আমরা জাকসু নির্বাচনে যেতে চাই। আমাদের ক্যাম্পাসে অসংখ্য সমস্যা বিদ্যমান আছে, আমাদের একাডেমিক সমস্যা, হলের ডাইনিংয়ের সমস্যা থেকে শুরু করে ক্যাম্পাসের অভ্যন্তরীণ আরও অনেক সমস্যা আছে, এগুলোতে আমরা ফোকাস করতে চাই। আসলে কারো ব্যক্তিগত মতবাদ নিয়ে, কারো মত, ধর্ম, তারপরে সংস্কৃতি নিয়ে আমরা কখনো মাথা গলা মাথা ঘামাতে চাইনি আর কি। তো আমরা নির্বাচিত হলে আমরা কারো অধিকারে হস্তক্ষেপ করবো না বলে আমরা প্রতিশ্রুতি ব্যক্ত করছি। শিবিরের এজেন্ডা না, কিন্তু দেখেন আমাদের কাজের একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে, আমাদের কর্মপদ্ধতির একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে আসলে শিক্ষার্থীদের ছাত্র আন্দোলন এবং হচ্ছে শিক্ষার্থীদের অধিকার রক্ষা করার একটা কাজ। তো আসলে আমাদের যে সাংগঠনিক যে কাজটা, JAKSU র যে কাজ একই কাজ। সুতরাং এখানে আমাদের সাংগঠনিক কাজ কোনো চাপিয়ে দিব না। আমরা স্টুডেন্টদের অধিকার রক্ষার জন্য যে কাজগুলো করা লাগে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে সহযোগিতা এই কাজগুলো স্টুডেন্টদের অধিকার রক্ষায় কাজ করব। আমি Arif Ullah, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেল থেকে আমি ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার ব্যালট নং ছয়।